আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখে থাকি। তো আজকে আমি দেখিয়ে দিব যে আপনাদের যে ব্যাংকে account রয়েছে সেই ব্যাংকে কত পার্সেন্ট হারে আপনাদের প্রফিট দিচ্ছে, বা আপনার যে ব্যাংকে account রয়েছে সেই ব্যাংকটি আপনাদের কত পার্সেন্ট প্রফিট দিচ্ছে আপনারা এখান থেকে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো তার জন্য আমি কি করছি, প্রথমে আমার একটা ওয়েবসাইট ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখছেন টাকা জমা রাখার কোন ব্যাংক কত মুনাফা জেনে নিন। তো আপনাদের ব্যাংকটি কত পার্সেন্ট মুনাফা দিচ্ছে আপনি এখান থেকে জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তো এটা হচ্ছে নিউ আপডেট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিউজটি তারা প্রকাশ করেছে 1 ফেব্রুয়ারি 2025, আপডেট করছে 1 ফেব্রুয়ারি 2025। তো দেখতে পাচ্ছেন এখানে সঞ্চয়ের জন্য মানুষ ভরসা করে ব্যাংকের ওপর, তবে সবার জানা থাকে না কোন ব্যাংক কি মুনাফা দেয়। কষ্টার্জিত অর্থ কোন ব্যাংকে রাখলে একটু বেশি মুনাফা মিলবে তার খুঁজে থাকেন সঞ্চয়কারীরা। বর্তমানে কোথাও সঞ্চয় করবেন বা কী পরিমাণ মুনাফা পাবেন জেনে নিন। প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখা যায় মাসিক সঞ্চয় প্রকল্প বা ডিপিএসে। ডিপিএস নামে বহুল প্রচলিত হলেও বিভিন্ন ব্যাংকে রয়েছে এর ভিন্ন ভিন্ন নাম। বাণিজ্যিক ব্যাংকগুলো ডিপিএসের বিপরীতে গ্রাহককে মাসিক, ত্রৈমাসিক, ষৈমাসিক ও বাৎসরিক সুদ দিয়ে থাকে। এছাড়াও সর্বনিম্ন 3 মাস থেকে 3 বছর বা তারও বেশি সময়ের জন্য ব্যাংকগুলোতে সঞ্চয় করার সুযোগ রয়েছে। এসব সঞ্চয়ের বিপরীতে ব্যাংক যে সুদ দেয় তার নাম ফিক্সড ডিপোজিট রেট বা স্থায়ী আমানতের সুদের হার FDR। Bangladesh ব্যাংকের তথ্যমতে 2024 সালের ডিসেম্বর শেষে দেশের বিদ্যমান 61টি ব্যাংকের সুদের হার ভিন্ন ভিন্ন। এফডিআরে বিভিন্ন মেয়াদের 3% থেকে সর্বোচ্চ 13% পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকগুলো। রাষ্ট্র মালিকানাধীন ও বিশেষায়িত মিলে দেশের 9টি ব্যাংকে এফডিআরে বিভিন্ন মেয়াদে 3% সর্বোচ্চ 10.5% পর্যন্ত সুদ দিচ্ছে। আর সাধারণ ডিপোজিটে সুদের হার 3 থেকে 4.5%। রাষ্ট্রায়ত্ত ব্যাংক। তো এখন জানবো রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কীভাবে সুদ দিচ্ছে বা কত পার্সেন্ট সুদ দিচ্ছে। সবচেয়ে বেশি সুদ দিচ্ছে রাষ্ট্র মালিকানাধীন বেসিক ব্যাংক। ব্যাংকটি 3 থেকে 6 মাসের কম সময়ের সুদ দিচ্ছে 7% থেকে 9.25%। 6 মাস থেকে 1 বছরের কম সময়ের জন্য ব্যাংকটি দিচ্ছে 7.25% থেকে 10%। 1 বছর থেকে 3 বছর মেয়াদী সময়ের সুদ 7.5% থেকে 9.5%। আর 3 বছরের বেশি সময়ের ডিপোজিটের জন্য 10.67% সুদ দিচ্ছে বেসিক ব্যাংক। এছাড়াও 6.32% থেকে 9% পর্যন্ত আমানতকারীদের সুদ দিচ্ছে রাষ্ট্রায়ত্ত সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, BDBL, PKB, রাকাব এবং বিকেবি। তো এখানে বলছে যে 6.32% থেকে 9% পর্যন্ত আমানতকারীদের সুদ দিচ্ছে রাষ্ট্রায়ত্ত সোনালী, অগ্রণী, রূপালী, জনতা এবং মানে কৃষি ব্যাংকের কথা বলা হয়েছে এখানে। তো বুঝতে পারছেন। তারপরে বেসরকারি ব্যাংকগুলো কীরকম দিচ্ছে আমি জেনে নেব এখন। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো। এসব ব্যাংকের মধ্যে রয়েছে মিডল্যান্ড, মেঘনা, পদ্মা ব্যাংক, ইউনিয়ন, মধুমতি, SBSC, প্রবাসী উদ্যোক্তাদের NRB bank, NRB commercial bank, citizen ও গ্লোবাল ইসলামী। এ ব্যাংকগুলো সাধারণত সঞ্চয়ে রাখলে 2% থেকে 8% সুদ পাবেন গ্রাহক। মেয়াদি আমানতে মিলবে 4% থেকে 11% পর্যন্ত। চতুর্থ প্রজন্মের কিছু ব্যাংক মেয়াদি আমানতের ওপরে সর্বোচ্চ 12% থেকে 13% সুদ দিচ্ছে গ্রাহকদের। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে NRB bank. 3 থেকে 6 মাস সময়ে সুদ 5 থেকে 10.50%, 6 মাস থেকে 1 বছর বেশি সময়ের জন্য 6.50% থেকে 10.75% সুদ দিচ্ছে ব্যাংকটি। 3 বছরের বেশি সময়ে আমানতের সুদ মিলছে 12% থেকে 13.46%। South Bangla agricultural and commerce bank 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের ফিক্সড ডিপোজিটে 5 থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে। তো আসলে আপনারা বুঝতে পারছেন, এখানে বলছে যে 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের ফিক্সড ডিপোজিট 5 থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে South Bangla agriculture and commerce bank. তো এখানে আপনার যখন ফিক্সড ডিপোজিট করবেন, আপনারা অবশ্যই ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলে শিওর হয়ে নেবেন যে আপনাদের কত পার্সেন্ট সুদ দিবে, ঠিক আছে। এখান তারা সুদ সর্বন্যূনতম 5% থেকে সর্বোচ্চ 12% পর্যন্ত সুদ দিচ্ছে। তারপরে রয়েছে 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের জন্য 9.75% থেকে 11.2525% সুদ দিচ্ছে NRBC। একই পরিমাণ সুদ দিচ্ছে বেঙ্গল ব্যাংক, সিটিজেন, মেঘনা এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। মেয়াদি আমানতে 12% সুদ দিচ্ছে এবি ব্যাংক। তো বিভিন্ন মেয়াদি আমানতে 12% সুদ দিচ্ছে এবি ব্যাংক। এছাড়াও 7% থেকে 11% সুদ দিচ্ছে BRAC bank, Dhaka bank, commerce bank, IFIC, ICCB, mercantile, premier, Uttara ও ন্যাশনাল সহ বেশ কিছু ব্যাংক।
তারপর শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো কীরকম মুনাফা দিচ্ছে সেটা জানবো। দেশের শরিয়া ভিত্তিক পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় ইসলামী ব্যাংক বাংলাদেশে বিভিন্ন মেয়াদি সঞ্চয়ের ওপর 10.5 থেকে 11% এবং এক্সিম ব্যাংক 10.5 থেকে 11.5% পর্যন্ত মুনাফা দিচ্ছে। এছাড়াও 9% থেকে 11% পর্যন্ত মুনাফা দিচ্ছে Al Arafah social Islami, First Security, Shahjalal, Exim, Union, ICB, Islami Global ও ইস্টার্ন ব্যাংক। তারপর বৈদেশিক ব্যাংক, তবে বিদেশিক ব্যাংকগুলোর সুদ হার কম থাকে। ব্যাংকগুলো মেয়াদি আমানতে 4 থেকে 9% সুদ পর্যন্ত সুদ দিচ্ছে। 3 বছর থেকে তার বেশি সময়ের আমানতে 11.5% ওপর সুদ দিচ্ছে Commercial Bank of Ceylon, National Bank of Pakistan 65 থেকে প্রায় 95, হাবিব ব্যাংক সর্বোচ্চ 7% থেকে 11% সুদ দিচ্ছে। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে কম সুদ স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। বিদেশি খাতের ব্যাংকটির আমানতের সুদহার 2%। এছাড়া HSBC এবং ওরি ব্যাংকের সুদ হার 1% থেকে 6%। তো আসলে আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের ব্যাংকটি কত পার্সেন্ট সুদ দিচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যখন ফিক্সড ডিপোজিট করতে যাবেন বা আপনার ডিপোজিট করতে যাবেন, তো অবশ্যই ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলে আপনারা শিওর হয়ে নেবেন যে আপনাদের কত পার্সেন্ট হারে সুদ দেবে এবং আপনারা কত দিন বা কত মাসের জন্য সেই ফিক্সড ডিপোজিটটি করছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।